ডি-ইসলামাইজার ভাই আপনি আ বলেন তাহলে।
জি, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আ আসলে দুঃখিত। তখন নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো লাইনটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। আহ আসলে তেমন আ জানার কিছু নাই। আমি আপনাদের মতো আসলে অ্যা ব্যক্তিগত রিসার্চ থেকে যা কিছু শিখছি স্তম্ভিত হচ্ছি আরকি রীতিমতো। আ আমি একটা হাদিস শেয়ার করেছিলাম। আমার আসলে অ্যা আমি জানতে মানে আমি আসলে চাচ্ছিলাম যে মানুষ জানুক বিষয়গুলো, নিজেরা আ যাচাই-বাছাই করুক। আ আমি সংক্ষিপ্ত করার জন্যই মানে দ্রুত কথা বলছি বেসিক্যালি। আ হাদিসটা ছিল এমন যে সহিহ মুসলিমেও দেখলাম, আ বুখারীতেও দেখলাম এবং আ হাদিসের মানও আ সহিহ আরকি।
আ আপনি প্রাইভেট প্রাইভেট চ্যাটে যেটা দিচ্ছেন?
জি, জি, প্রাইভেট সেটা যেটা দিয়েছি।
<chuckles> ভাই এটা এটা লেখা
তো এইখানে, এইখানে আসলে
শেষ।
আমার আমার কেউ কি আমার ডাকার কি কেউ আছে? আমি কি কারো আহ্বানে সাড়া দিতে পারি? The omni omniscient being.
<laughs>
হ্যাঁ।
<laughs>
এক আমার আসলে দুই টা তিন টা প্রশ্ন এসছে মাথাটা থেকে। মানে এটা পড়ার পরে আমি নিজেকে আসলে কন্ট্রোল করতে পারছিলাম না। এক তো এমন কি হতে পারে যে উনি উপর থেকে ভালোমতো শুনতে পান না।
<chuckles> এটা নিয়ে আমরা কথা বলতে, বলতে ভাই
তার তো আলাদা করে শুন আলাদা করে কেমনে শুনবে ভাই? দেখেন omniscient being মানে সর্বজ্ঞানী, সবকিছু আগে থেকে জানে। <chuckles> অ্যাবসোলিউটলি জানে।
জানে। এবং এখানে ফানি বিষয়টা হচ্ছে দেখেন, আ আমি জানি না ইসলামে পৃথিবী আসলে ফ্ল্যাট না গোলাকার। এখন তো স্কলাররা ব্যাখ্যা করছেন যে অ স্প্রেড the আর্থ বলতে ওরা জি।
আ ভাই, ভাই, ভাই আমাকে একটু সময় দেন। কারণ হচ্ছে দর্শকরা যদি কন অ্যা কি নিয়ে আসলে কথা হচ্ছে সেটা যদি বুঝতে না পারে তাহলে তো একটু সমস্যা হয়ে যাবে।
সিউর। জি।
আমি তাহলে এই জিনিসটা আগে একটু দেখায় নেই যে এই হাদিসটা এবং এই জিনিসটা তো দেখায় নিতে হবে।
সিউর।
আ
সিউর।
আপনারা একটু অন্য একটা প্রসঙ্গে কথা বলতে থাকেন, আমি এটা একটু বের করতেছি।
সিউর। আচ্ছা, আ আপনারা আমার চেয়ে অবশ্যই ভালো জানেন। ফারহাজ ভাই আমাকে যদি হেল্প করতেন। আ একটা হাদিস আমি দেখেছিলাম কোথাও, আ সম্ভবত মুসলিম বা বুখারী শরীফ দুটোতেই ছিল কম বেশি।
ওকে।
যেখানে আল্লাহ এমন একটা জিনিস ব্যাখ্যা করা আছে যে আল্লাহ আদমের ডান হাতে আ আঘাত করলো বা ডান কাঁধে আঘাত করলো, ওখান থেকে সাদা
হ্যাঁ, হ্যাঁ। ওইটা নিয়ে আমরা আলোচনা করব। ওইটা নিয়ে আলোচনা করব। আগে এই ভিডিওটা একটু আমরা দেখে নিই, হ্যাঁ? যেটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা একটু দেখে নিই আগে দেখেন।
সিউর।
একরামুল হক ইমন বলেছেন, আমার প্রশ্নটা, আল্লাহ যদি প্রত্যেক রাতে শেষ আসমানে আসে, যেহেতু পৃথিবী গোল, তাহলে কি আল্লাহ সবসময় পৃথিবীতে থাকেন? কারণ পৃথিবীতে যে কোনো জায়গায় রাত থাকে চব্বিশ ঘন্টার মধ্যে। আল্লাহ তো পৃথিবীতে আসেন এটা বলেননি, আল্লাহ বলেছেন তিনি শেষ আসমানে নেমে আসেন। তো শেষ আসমানে শেষ আসমানে কতগুলো সৌরজগৎ আছে জানেন? এখানে যে ব্ল্যাক হোল আছে, এখানে যে নিহারিকা আছে, এখানে যে আরও কত কিছু আছে। অতএব যেই জায়গাটা আল্লাহ ব্যাখ্যা করেননি সেটা আপনি আমি কেন ব্যাখ্যার অপচেষ্টা করছি, কেন অসাধ্য সাধন করার চেষ্টা করছি? এটা একটা গায়েবী বিষয়। এখানে ততটুকু ইনফরমেশন আমাদেরকে জানতে হবে যেটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এবং জানার পরে সেটা আমরা বুঝি। আল্লাহ নেমে আসেন, এটা খুবই বোধগম্য ভাষা এবং এটা খুবই স্পষ্ট বক্তব্য। অতএব আল্লাহ নেমে আসেন, এটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। নেমে আসার পরে তিনি কি এখন মাঝখানে থাকেন, নাকি আকাশের সাইডে থাকেন, নাকি দুনিয়ার সাইডে এই গ্লোবের মধ্যে চলে আসেন? এত ব্যাখ্যা করছেন কেন ভাই? এই প্রশ্নগুলো করার কোনো অনুমতি নেই এবং এগুলোকেই আমাদের সালাফে সালেহীন বেদাতি প্রশ্ন করেছেন, কারণ আল্লাহ গায়েব সম্পর্কে যতটুকু জানিয়েছেন তার অতিরিক্ত জানতে চাওয়া বা সেখানে নিজেদের চিন্তা গবেষণা ইজতিহাদ সেখানে ইনভেস্ট করা, এটা শরীয়তে জায়েজ নেই।
তো এই জিনিসটা হচ্ছে যে এই রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পাক বান্দাদের প্রার্থনা শোনার জন্য আ নিকটবর্তী আসমানে অবতরণ করেন।
Fuck brain, we have আকীদা।
নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বা যেন ভালোভাবে শোনা যায়। এখন দূর থেকে মা ব বোঝেনই তো নেটওয়ার্ক মাঝে, মাঝে খারাপ থাকে। নেটওয়ার্কে মাঝে, মাঝে একটু সমস্যা হতেই পারে। এটা হওয়া খুবই আম স্বাভাবিক বিষয় যে এত দূরে আল্লাহ পাক থাকলে
না, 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 হলো আসিফ ভাই, আপনি তো এটা নিয়ে কোনো কোয়েশ্চেনই করতে পারবেন না। আল্লাহর চ্যাটার খুশি আল্লাহ আসছে।
হইতেই পারে ভাই।
খুশি। আ এটা এটা কেন করছে না করছে you can't ask any question.
আচ্ছা এই
You just have to you know abandon your brain and just uh, accept the আকীদা।
আচ্ছা ওই ওইখানে যে
ঠিক আছে? ব্রেইন দিয়ে কি হবে ভাই? আকীদা নিয়ে জান্নাতে যাবে। কি হবে ব্রেইন দিয়ে?
ওইখানে ওইখানেও যদি মানে একদম এক্সাক্টলি আমরা যেটা বলতেছি সেটাই যদি এখান থেকে শোনা যাইত আরশ থেকে, তাইলে কাছে আসার দরকারটা কি? এই প্রশ্নটা করাটা হচ্ছে বোকার মতো প্রশ্ন। বুঝছেন?
বোকার মতো কথা।
আপনি কেন এরকম বোকার মতো প্রশ্নটা করবেন?
এক্সাক্টলি ভাই, বোকার মতো কথা। জ্ঞানী মানুষ যারা আসল ব্রেইন ইউস করে, বাই which I mean আকীদা।
যারা অন্ধবিশ্বাসী না, যারা অন্ধবিশ্বাসী না তারা করন কখনো এই ধরনের প্রশ্ন করে না।
<laughs>
আর পৃথিবী যদি গোলই হয় উনি এ কখনো তো এখানে আমরা জানি প্রতি হ্যাঁ,
ঘুরতে থাকতে হবে।
আচ্ছা, আ আসিফ ভাই, আমার একটা আমার একটা দে ডি ইসলাম ভাই, আমার একটা প্রশ্ন আছে ভাই।
কন্টিনিউয়াসলি উনি মুভমেন্ট এ থাকে।
প্রথম আসমানে যে নীহারিকা, সৌরজগৎ, এই সেই আ ই আব্দুল্লাহ সেই আব্দুল্লাহ আছে। এই সম্পর্কে কি আমাদের আ শিশুগামী মুহাম্মদের কোন আইডিয়া ছিল বা তার সাহাবাদের কোন আইডিয়া ছিল?
না, এই প্রশ্নটাই দেখুন না, এই প্রশ্নটাই তো অবান্তর।
ওরকম কি কোন কিছু পাওয়া যায়?
উনি যে বললেন যে নীহারিকা আছে, এটা আছে, সেটা আছে। ওই হাদিসটাতেই তো সুন্দর করে লেখা আছে যে রাতের তৃতীয়াংশে অনেকটা। শেষ রাতের দিকে। তার মানে ওখানে দিনও হয়।
ও এক্সাক্টলি, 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 এক্সাক্টলি ভালো একটা ইয়ে বলছেন তো রাতের
হ্যাঁ, পৃথিবীতে। পৃথিবীতে রাতের তৃতীয়াংশে। তাই না?
হ্যাঁ, তাহলে ওখানে তার মানে দিনও আছে। তাহলে উনার উনার তত্ত্বটাই তো ভুল।
হ্যাঁ, হ্যাঁ।
যদি উনি
আর যদি কোন স্পষ্ট সূ সূর্যের মানে স আ সূর্যের এগেইনস্ট এ ইয়া না হয়, রাত-দিন না হয় ওইখানে।
সেখানে তো অলওয়েজ রাতই হয়ে গেল।
আমার তো সৌরজগতের কোন রেফারেন্স পয়েন্ট না থাকে তাহলে রাত-মাত আসলো কোথা থেকে?
সিম্পল লজিক এ তো বোঝা যায় না। আর উনি কি প্রতি দুই ঘন্টায় এক এলাকা থেকে আরেক এলাকায়
দাঁড়া, দাঁড়া, দাঁড়াও। Simple logic you can't use simple logic bro. আপনি ব্রেইন ইউস করতে পারবেন না। You are not allowed.
আচ্ছা, বিবেক বিসর্জন দিতে হবে তাইলে।
<chuckles> You are allowed to have আকীদা।
এই যে আকীদা পরিপন্থী কাজ করছেন আপনি। এই এই যে দেখেন এই হুজুরটা কিন্তু এমনভাবে মানে স্টার্ট করছে কথা বলা। আপনি জানেন আপনি কত কিছু আছে আপনি জানেন? মানে এমনভাবে স্টার্ট করছে যে ওইতো এখন একটা উত্তর দিয়ে দিবে।
<chuckles>
একটা পারফেক্ট অ্যান্সার একটু পরেই পারফেক্ট অ্যান্সার একটু পরেই আসতেছে, হ্যাঁ?
এই যে ভয় লাগে এগুলো সবার মনে।
সে এমনভাবে শুরু করছে দর্শককে উত্তর দেয়া যে, "আপনি জানেন মহাবিশ্বে কত কিছু আছে। এই যে ব্লাক হোল, এই যে এইটা আছে, সেটা আছে, হ্যান আছে।" এরপরে গিয়ে সে কি বলল? "ভাই এগুলো নিয়ে প্রশ্ন করছেন কেন? আপনি তো এটা গায়েবী বিষয়। এটা নিয়ে প্রশ্ন করছেন কেন?" দেখেন মানে সে কিন্তু ভাবটা যে নিল, আপনি জানেন এটা কি, কি আছে?
<laughs>
আমি তো ভাবতেছিলাম সে নিশ্চয়ই এরপরে একটা এমন মোক্ষম জবাব দিবে যে, যে প্রশ্নটা করছে সে প্রতাপ দেখায়া যাবে এত মোক্ষম জবাব শুইনা। কিন্তু সে লাস্টে গিয়া কি হইলো? আপনি এই প্রশ্ন কেন করছেন ভাই? এই প্রশ্ন তো সালফ সালাফরা করে নাই। তাহলে আপনি কেন করতেছেন? এই হচ্ছে অবস্থা ভাই।
এ এভরি সিঙ্গল ভাই সায়েন্স রিলেটেড এই রিলেটেড এভরি সিঙ্গল কোয়েশ্চেন এর শুরুটাই হয় এরকম আ ওভার স্মাগনেস নিয়ে, শেষটাই হয় এটা নিয়ে অন্ধবিশ্বাস করতে হবে।
এক্সাক্টলি আরো একটা Exactly, exactly. তারপর দেখেন আ এ এ বলা হয় যে আল্লাহই একমাত্র সর্বশক্তিমান, তিনি সর্ববিরাজমান বা হোয়াটএভার, হোয়াটএভার আ অ্যাডজেক্টিভস তারা যা লাগাতে পারে লাগায়। কিন্তু আমি দেখলাম তো শয়তানও সর্বত্র বিরাজমান। ওই ডেফিনিশন বা সহিহ হাদি আ হাদিসগুলো থেকে, গ্রন্থগুলো থেকে দেখা যায়। যেমন একবার আ প্রফেট আ মুহাম্মদ উনি কোথাও বলছিলেন যে তোমরা শয়তানের কাছ থেকে রক্ষিত থাকার জন্য তোমরা ইন্টারকোর্স করার আগে অর্থাৎ নিজেদের আ ওয়াইফদের সাথে মিলিত হওয়ার আগে তোমরা বিসমিল্লাহ বলবা, নাইলে শয়তান নিজেকে ওখানের মধ্যে তোমাদের অ্যা অঙ্গে নিজেকে পেঁচিয়ে নেয় এবং ওখান থেকে যা বের হবে ওটা খারাপই বের হবে। এই ধরনের আরকি। অর্থাৎ ইংরেজিটা আমার কাছে আছে যে if any one of you when he has intercourse with his wife says,
হ্যাঁ, এ এটা নিয়েও এটা নিয়েও আমরা অনেকবার আলোচনা করেছি ভাই। এটা নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে।
তাহলে শয়তান তো এক মুহূর্তে তাহলে পৃথিবীতে এই সময় এই মুহূর্তটাতে ধরুন কত লোক হয়তো ইন্টারকোর্স করতেছে। বিসমিল্লাহ যারা বলল না তাহলে তো শয়তান সব জায়গায় আছে এই মুহূর্তে। ওটা অ্যাজ পাওয়ারফুল অ্যাজ আল্লাহ। ব্যাপারটা কি এরকম দাঁড়ালো?
আ আমরা এই জিনিসটা ভিডিও দেখে নিতে পারি। দেখেন একটু।
হিজড়া কেন হয়? প্রশ্ন আসে না? এটার কোনো সুষ্ঠু জবাব বিজ্ঞান দিতে পারে নাই, এই জবাবটাও ইসলাম থেকে নিতে হবে। সুনান তিরমিজিতে এসছে, স্বামী যখন স্ত্রীর সঙ্গে একত্রিত হয়, পবিত্রতা অবস্থায় ছাড়া, শয়তান তাড়ানোর দোয়া পড়া ছাড়া যদি স্বামী স্ত্রী একত্রিত হয়, কখনো কখনো দেখা যায়, বুখারী শরীফের আরবি ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে ইবনু হাজার আসকালানি লিখেছেন, শয়তান পুরুষের লিঙ্গের মধ্যে কাগজের মতো পেঁচায় যায়, তখন স্বামী স্ত্রীর সঙ্গে যা করে শয়তানও তাই করে। স্বামীর বীর্যের সাথে শয়তানের দেহের একটা অংশ যখন মায়ের পেটে যায়, তখন সে সন্তানটা হিজড়া হয়ে যায়। কি হয়? হিজড়া হয়। হিজড়া, হিজড়া, থার্ড জেন্ডার, যেটাকে আরবিতে বলা হয় খুনসা। কি বলা হয়? খুনসা। উর্দুতে বলে ছাক্কা। কি বলে? ছাক্কা, ছাক্কে। কি বলে? যে পুরুষ মহিলাদের সাথে বেশি ঘুরে ওটারে বলে তুই তো ছাক্কে হো গয়ে, মানে তুই তো হিজড়া হয়ে গেলি। ও মিয়া মাইকম্যান সাউন্ড বাড়াও, এটা কমতেছে। সম্মানিত সুধী, আমি কথাগুলো গুছিয়ে ফেলতেছি আর কয়েক মিনিট। তাহলে হিজড়া কেন হয় বুঝছেন? তাহলে হিজড়া যে হলো এর জন্য কিছুটা দায় থাকলে পিতামাতার দায়, কারণ তারা উজু অবস্থায় একত্রিত হয় নাই এবং শয়তান তাড়ানোর দোয়াও করে না। হাদিস শরীফে এসছে, নেককার ব্যক্তি উজু অবস্থায় যদি স্ত্রীর সান্নিধ্যে যায় আর দোয়া পড়ে নেয়, আল্লাহুম্মা জান্নিবনা মিনাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা, স্বামী স্ত্রী যতক্ষণ একান্ত মুহূর্তে কাটাবে শয়তান কাছেও যেতে পারবে না, তখন ওই সন্তান পেটে নিরাপদ থাকবে, সুস্থ থাকবে। আর যদি শয়তান অংশগ্রহণ করে, ওটা হয় হিজড়া হবে, নয় মানসিক বিকারগ্রস্ত হবে, কিংবা অটিজম হবে। কি হবে? অটিজম। এই রংপুরে দেখ হিজড়া মহিলা এমপি ইলেকশনও দাঁড়াইছে, প্রায় বাইশ হাজার ভোটও পাইছে। হ্যাঁ, পাশ করে নাই, ভোট তো পাইছে বাইশ হাজার নিয়ে যায়। আপনি বাংলাদেশে ভোট আছে বারো কোটি, পুরুষের ভোট ছয় কোটি বেশি, আর মহিলার ভোট ছয় কোটির কম। আর সারা বাংলাদেশে হিজড়াদের ভোট আছে আটশো বান্নটা। কতটা? আটশো বান্নটা মাত্র। মাত্র সারা দেশে হিজড়া ভোটার আছে কত? হিজড়া বহুত আছে, কিন্তু ভোটার আছে আটশো বান্নটা। কিন্তু আমরা অবাক চোখে দেখলাম রংপুরে হিজড়া মহিলাটা বাইশ হাজারের মতো ভোট পেয়েছে। তাহলে বোঝা যায় বাকি ভোটগুলো তো হিজড়ারা দেয় নাই, পুরুষরা ভোট দিছে। এটাও একটা প্রশ্ন, যেই দেশের পুরুষ একটা হিজড়ারে আইন তৈরি করার জন্য সংসদে পাঠাইতে চায়, ওই জাতির কপালে দুর্দশা ছাড়া আর কি থাকবে?
দেখছেন মানে কি মানে প্যাথেটিক এই হুজুরগুলা। বলতেছে তো একটা উদ্ভট কথাবার্তা বলতেছে সেগুলোও মানা গেল। কিন্তু তারপরে যে কথাটা বলল হিজড়াদের সম্পর্কে অত্যন্ত অ অসম্মানজনক একটা কথা। যে বে মানে
এনিথিং মানে মুখে যা আসে।
তো ভাই আপনি শুধু হুজুরের ইয়ে দেখতেছেন, আমি তো একই দোষে দো- দোষী দেখতেছি যারা হচ্ছে পিছাতে ব্যা করে উঠলো, ঠিক ঠিক বলে উঠলো সেগুলো।
হ্যাঁ, হ্যাঁ, ব্যা করে উঠল পিছনে সুবহানাল্লাহ। মানে এই এগুলা কি ভাই? এগুলা কি? আ ফারাজ ভাই আপনি কি কিছুক্ষণ একটু কথা বলবেন? আমি তাহলে একটু ঘুরে আসি।
হ্যাঁ, শিওর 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 শিওর। জি। আর দি ইসলামাইজার ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
জি, ফারাজ ভাই। হ্যাঁ, একটু করে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম আরকি।
জি, শিওর শিওর শিওর।
বেসিক্যালি আ টপিকটা আমি নিয়েছিলাম সামনে। আ ওখানে বেসিক্যালি যে জিনিসটা ছিল আ এমন যে এই যে এখন আমরা আ ইসলামের মধ্যে যারা বিলিভ করতেছে বেসিক্যালি, তারা তো আসলে মন থেকে বিলিভ করতেছে যে হ্যাঁ, তারা ভালো কাজ করবে বা কোরআনে বর্ণিত কাজগুলো করবে, তাদের দৃষ্টিতে যেটা ভালো, তো আল্লাহ তাদেরকে প্যারাডাইস দিবেন কিংবা করবে না তাহলে তাদেরকে হেল দিবেন, হোয়াটএভার। কিন্তু এরকম তো অসংখ্য হাদিস আমি পেয়েছি যেখানের মধ্যে স্পষ্ট করে সহিমান দিয়ে লেখা আছে যে আল্লাহ আদমের যে ডান হাতের থেকে যাদেরকে বের করেছেন তাদেরকে প্যারাডাইসের জন্য নির্ধারিত করেছেন, বাম হাত থেকে যাদেরকে বের করেছেন ব্ল্যাক অফ স্প্রিংস তাদেরকে দোজকের কাজ করার জন্য বানিয়েছেন, দোজকের জন্য আহ, তাদের মানে ডেস্টিনি ফিক্স করা। হ্যাঁ, এরকম একটা বিষয়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি স্ক্রিনটা দেখতে পাচ্ছি। তো সবকিছু তো প্রি
আচ্ছা, এটা কি আ প- প- পড়া যা প- পড়তে পারার মতো নাকি?
হ্যাঁ, পড়তে পারছি,
আচ্ছা, এই যে আপনি যেটার কথা বলতেছেন আরকি যে আ এটা হচ্ছে সহিহ হাদিস উম, মিশকাতুল মাসাবিহ আরকি।
অ্যাটলিস্ট আমি পড়তে পারছি।
এটা আ এটা অধ্যায় চোদ্দ, ঈমান বা বিশ্বাস, আকীদা, যে ব্রেইন ফেলা দিয়ে আপনাকে যে জিনিস অ্যাকসেপ্ট করতে হবে সেই আকীদা।
মাসাবি, হ্যাঁ, মিশকাতুল মাসাবি থেকে বলা। আকীদা।
ওইখানে ওমর থেকে আরকি, মুহাম্মদের সাহাবী ওমর থেকে বর্ণিত যে বা আপনি যেটা বললেন আরকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে <clears throat> মা- মুহাম্মদ বলল আরকি, আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, অতঃপর তার ডান হাত তার পিঠে বুলায় দিলেন।
রাইট, রাইট। হুম, হুম।
বা আল্লাহ ডান হাত দিয়ে আদমের আ আদমের পিঠে বুলায় দিলেন। দেন সেখান থেকে একদল সন্তান বের করল।
হ্যাঁ।
ডান হাত থেকে পিঠ থেকে সন্তান কিভাবে বের করছে আল্লাহ? আচ্ছা ঠিক আছে। আত অতঃপর বললেন, এসবকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি। জান্নাতে তাদের কাজই তারা করবে। আদমের পিঠে মা হাত পিঠে হাত বুলালেন এবং সেখান থেকে অত আ বুলালেন এবং সেখান থেকে আম একদল সন্তান বের করলেন এবং বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং তারা জাহান্নামীদের জন্য আ জাহান্নামীদের আমলই করবে। মানে সে আগে থেকেই পুরাপুরি ফিক্স করে রাখছে। যখন আল্লাহ কোন বান্দা বান্দাকে জিজ্ঞেস হ্যাঁ, তারপরে এখানে শুধু সেটাই না।
ফিক্স করে রাখছে, এক্সাক্টলি।
এখানে পরের প্যারাতে আবার বলা আছে যখন আল্লাহ কোন বান্দাকে আ জান্নাতের জন্য সৃষ্টি করেন, তার দ্বারা তিনি জান্নাতীদের কাজ করিয়ে নেন এবং শেষ পর্যন্ত সে জান্নাতীদের কাজ করে মৃত্যুবরণ করে এবং আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করান।
এক্সাক্টলি।
আব এবং ভাইস ভার্সা হচ্ছে যে যারা, যারা হচ্ছে যাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে তাদেরকে দ্বারা তিনি জাহান্নামীদের কাজ করিয়ে নেন এবং তারা জাহান্নামীদের কাজ করে মৃত্যুবরণ করে, তারপর তাদেরকে জাহান্নামে পাঠানো হয়।
তাহলে ভাই একটা লজিক এখানে দাঁড়ায় না কি?
সো <clears throat> so আপনি এটা রেশনালাইজ করতে পারেন। আপনি এটাকে ইয়ে করতে পারেন। বাট the easiest thing হচ্ছে গিয়া এই ইসে আসা, এই কনক্লুশন এ আসা যে মুহাম্মদ এবং তার সাহাবারা বাঞ্চ অফ বুলশিট লি লিখে গেছে।
মানে একেকবার একেক কথা, একেক জায়গায় কোনো কনসিস্টেন্সি নাই।
আ <clears throat> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ উনি আপনি দেখেন এরকম হ্যাঁ, তাহলে তো একটা স্বাভাবিক প্রশ্ন মুসলমান হিসেবে আপনার মনে জাগতেই পারে যে যে আপনি যদি বিশ্বাস করেন ইসলামে।
যে ডাকাত দল যেগুলো লিখ ডাকাত দল কিছু লিখলে যেটা হওয়ার কথা।
যে তাহলে চোরও কে? চুরিও হলো কার ঘরে? রেপিস্ট ও কে? রেপ হলো কার ঘরে? সব তো প্রি-ডিসাইডেড, উনি করাচ্ছেন, উনি করিয়ে নিচ্ছেন।
যে হ্যাঁ, শুধু প্রি-ডিসাইডেড না, উনি করায় নিতেছেন।
কারণ
উনি একদল আগায় এক হাত আগায় বলে গেছে যে উনি করায় নিচ্ছে।
হ্যাঁ, আমি আরো একটা কোথাও যেন ভার্স পড়েছিলাম আ সুন্নাহ ডট কম এ বা কোথাও। ওখানের মধ্যে ওরকমই লেখা ছিল যে আ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি একবার আ একটা বাচ্চাকে দেখে বলছিলেন যে এটা তো জান্নাতের, মানে বাচ্চাটা মারা গিয়েছিল। তো প্রফেটকে উনি ব প্রফেটের সামনে উনি হয়তো বকবক করছিলেন যে, যে এরা জান্নাতের এ পাখিদের মতো। এরা তো জান্নাতেই যাবে। তখন প্রফেট বাধা দিয়ে বলছে, "হেই তুমি জানো না। সে তো জান্নাতে নাও যেতে পারে, সে জাহান্নামে যেতে পারে।" তো উনিও শকড হয়েছিলেন।
<chuckles>
ও যে এইটুকুন বাচ্চা ও তো জন্মই নিল।
ই ইভেন ইভেন এ এ সে তো যখন এই যে কাফেরদের ইয়ে আ আ কাফেরদের উপর আক্রমণ করত তখন তার ওইখানকার বাচ্চা-কাচ্চা মরে গেল তখন সে বলল বলছিল যে তাদেরকে দেখবে আগুন। সো terrible person.
হ্যাঁ।
He was a fucking terrible person. এই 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 লোকের এই লোক শুধু ডিজার্ভ করে জুতা দিয়ে পিটা খাওয়া। এছাড়া অন্য কোনো কিছু না। একে যে আমরা ছোটবেলা থেকে আম সম্মান করে বড় হইছি। We got uh we really got scammed যে আমরা এই ধরনের একটা খবিশকে এত ভালো মানুষ মনে করে ছোটবেলা থেকে মানে বড় হইছি। লিটারালি আমাদের সাথে স্ক্যাম করা হইছে।
আমার মনে হয় দশ দশ বছর আগে আগে বলা একটা কথা।
আমাদের সমাজ, আমাদের পরিবার আমাদের সাথে স্ক্যামটা করছে।
এক্সাক্টলি। দশ বছর আগে বলা একটা কথা, সে দশ বছর পরে সেটা ভিন্নভাবে বলছে। সে নিজেও জানে না সে আগের কথার সাথে পরের কথার কোন কনসিস্টেন্সি নেই তার। তার তো ওহির সময়টা অনেক সময় লম্বা সময় ছিল বা হোয়াটএভার। এবং হাদিসগুলো তো সংরক্ষিত হয়েছে। তো একেকবার একেক সময় একেক কথা বলেছে। এগুলোকে মান সহিও বলা হয়েছে, কোথাও হাসানও আছে। অ অনেকে ভাবে যে সহি না হইলে বোধহয় ওই হাদিস ধরা যায় না। হাসান কিন্তু মাচ গ্রান্টেড একটা আ হাদিসের মান। তো
হ্যাঁ, তাদের হাসান হাদিসও মানতে হবে। ইভেন হাসান হাদিসও না। মা হা উম, হা- কি জানি আছিল আসিফ ভাই যে হাদিস আহ, সহি না হাসান না কি একটা হইলো যে জাকারিয়ার যে একটা ভিডিও ছিল ওটা কি একটু দেখানো যায়?
হ্যাঁ, হ্যাঁ, হাসান হাদিসও তো মানতে হবে। এমনকি জয়ীফ হাদিসও তো অমান্য করার তো কোন ইয়া নাই, স্কোপ নাই।
অমান্য করার মতো না। কারণ এগুলো আ স্কলারশিপ
জয়ীফ হাদিস অমান্য করার কোন স্কোপ নাই। যে ওইটা রাবী দুর্বল হ- হইতে পারে। বর্ণনাকারী ব- বর্ণনাকারীর দুর্বলতা থাকতে পারে। কিন্তু তার মানে তো এটা না যে ওই কথাটা মিথ্যা। এটা তো কেউ আ হ্যাঁ, আমি ওই জিনিসটা একটু দেখায় নেই।
উহ্য না। রাইট, তাইলে হাদিসেই আসত না।
আ যে এই যে আ হাসান হাদিসও কেন মানতে হবে? শোনেন তাহলে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, হাসান হাদিস না মানলে কি কেউ কাফের হয়? জি ভাই, হাসান হাদিস যদি কোনো আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, হাসান কোনো কথা নয়, আপনি জানছেন যে এটা হাদিস। হাসান অর্থ হচ্ছে দরজার দিক থেকে এটা একটু খুব শক্তিশালী আপনার কাছে মনে হচ্ছে এরকম হয়তো, কিন্তু হাসান যেহেতু হাদিস নিঃসন্দেহে, এবং হাসান হাদিসগুলো রাসূলের হাদিস, কোনো সন্দেহ নাই। সুতরাং কেউ যদি কোনো হাসান হাদিস অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। এখন তার কাছে হয়তো এটা হতে পারে যে আমার কাছে এটা হাদিস শুদ্ধ হয়নি মনে হচ্ছে, সেটা আলাদা কথা। আর যখন তার কাছে শুদ্ধ হয়েছে, হাসান হোক বা সহি হোক, দুইটাই কিন্তু সহির প্রকার। সুতরাং দুইটাই যে কোনো একটা যদি কোনো কেউ হাসান হোক বা সহি হোক, যদি কোনো একটাকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কারণ সে অস্বীকার করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রদ করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কোনো উপর কোনো কথাকে রদ করলে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। রাসূল এটা করতেন, আপনার পছন্দ হয়নি বললে আপনি কাফের হয়ে যাবেন। বলবেন যে আপনি হয়তো করতে পারেন না, চুপ থাকেন, কিন্তু আপনি এটাকে মানতে পারবেন না এরকম কথা বললে আপনি কাফের হয়ে যাবেন। এই জন্য হাসান হাদিস হাদিস সহি, হাসান হাদিস সহি হাদিসের একটি প্রকার। সুতরাং আপনাকে এই হাসান হাদিস মেনে চলতে হবে।
আচ্ছা, আ এইখানে
মাইন্ডলেস অব্লিগেশন আসিফ ভাই, মাইন্ডলেস অব্লিগেশন। শিশু শিশুগামী নবী যা করে গেছে তার বাইরে you can ask anything. তার কোনো কিছু বলতে পারবেন না যে ভাই আমার এই জিনিসটা পছন্দ হয় নাই। Mindless obligation.
হুম। মানে পছন্দ না হইলে আপনি বলতে পারবেন না। আপনার বলতে বাধ্য যে আপনার ভাল লাগছে জিনিসটা।
এবং যদি আপনি যদি ইয়ে করেন বলেন জাস্ট যে ভাই আমার এই কাজটা পছন্দ হয় নাই, মুরতাদ, আপনি কাফের হয়ে যাবেন, কাফের মানে মুরতাদ, এন্ড আপনার হত্যা করা হবে, লিটারালি হত্যা করা হবে। আপনি এমন- মুহাম্মদের কোনো কাজকে জাস্ট বলতেও পারবেন না যে এই কাজটা আমার পছন্দ না।
হ্যাঁ। আ ঠিক আছে ডি-ইসলামাইজার ভাই আর কি কিছু বলবেন? আপনি যেগুলা বলছেন এগুলা আমরা বহুবার, বহুবার আলোচনা করেছি। অসংখ্যবার আসলে আলোচিত হয়েছে।
জি, জি অবশ্যই বলেছেন।
আ পা- আর কি নতুন কোন পয়েন্ট আছে আপনার?
জি, অবশ্যই, অবশ্যই। না, এই এই মুহূর্তে বলব না। আমার কাছে বলার অনেক কিছু আছে বাট আমি চাই অন্যরাও একটু সুযোগ পাক। আমি আসলে মনে করেছিলাম যে কয়টা জিনিস আ অনেকেরই জানা দরকার। একটু পড়লেই আসলে Google করলেই জানতে পারা যায় আরকি। এই কষ্টটা যদি কেউ করেন।
ধন্যবাদ, ধন্যবাদ। কিন্তু এগুলা নিয়ে অনেকবার আমরা আলোচনা করেছি। বহু আ মানে অনেক বছর আগেই এগুলা আলোচনা আসলে প্রায়
আসিফ ভাই অনেক সময় হয় কি, আ আমারও কিছু বন্ধু-বান্ধব আছে। তাই একটু শেয়ার করছি। অনেক সময় হয় কি, তারা আপনাদের দুই একটা কথা শুনেই আ তারা ভেবে নেয় যে এরা তো নাস্তিক, এরা তো আলতু-ফালতু কথা বলে, এগুলো কোন রেফারেন্স আছে বা কি একটুখানি দেখে চলে যায়। এরকম অনেকেই আছে। এরকম অনেকে থাকে বা তারা বিলিভ করতে চায় না। তো তাদেরকে উদ্দেশ্য করে বলা যে এগুলো আসলে মানে বেসলেস কথাবার্তা না, এগুলো আসলেই আছে। আমাদের এই তথাকথিত জ্ঞানী এই মোল্লারা যারা তারা আসলে এগুলো লুকায়। তারা এগুলো নিয়ে খুব বিব্রত বোধ করে, তাই এগুলো জনগণের সামনে আনতে চায় না। তো একটু Google করলেও হয়তো জানা যায় যে আপনারা সত্য বলছেন না মিথ্যা বলছেন।
এবং তারা এবং তা- তারা এত বড় ইডিয়ট যারা যে ধর্মটা ফলো করে সেই ধর্মটাকেও ঠিকমতো পড়ে দেখে না, জানতেও চায় না।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
তারা বিনা তার- তারা না শুনে যেমন আমাদেরও আমাদেরকে জাজ করে, ঠিক তেমনি না শুনে যেরকম তা সে তার ধর্মকে জাজ করছে। তার পুরো ক্যারেক্টারটাই এরকম।
এক্সাক্টলি।
ঠিক আছে। তাহলে ডি-ইসলামাইজার ভাই ভালো থাকেন তাহলে।
তো ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকেন, যুক্ত করার জন্য ধন্যবাদ।
শুভরাত্রি। তাহলে পরের জনকে যুক্ত করি।